আইবে সামনে তাড়াতাড়ি শুনো বিয়ান ওরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমরা দুজনে গিয়ে সুজা বিয়ে করে চলে আসবো বুঝতে পেরেছো বিয়ান তুমি আমাকে বিয়ে করবে আর বিয়ান বলে ডেকো না আমার থেকে তোমার বুদ্ধি বেশি তো মনে হচ্ছে বাবা তো কি তোর বউকে শুধু ডাক কেন ডাকতে বললাম ডাক কথার পরে কথা দিবি না বিয়ান তাহলে আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে যাব বলো বিয়ান আগে হই তবে তো আরে হইতে আর বাকি কি বিয়ান

লাও ধরো সোনা বাবা মা ধরো কোন নাই তো বাবা ধরবে শালো ইতি পাকা ছড়ালে ধর ঠিক আছে নাও কত টাকা এখানে 3620 টাকা এখানে বয়ে শাড়ি ব্লাউজ তোর জা চশমা ঘড়ি বেল মুজা সব হয়ে যাবে রে বাবা টাকা পেছনে কোনো নাই আমার মাথা খারাপ কই তুমি যা বল বুঝিয়ে বুঝছ না না বাবা মাই তোমার টাকা পয়সা হয়েছে উনি টাকা পয়সা নিয়ে কি করবে তাই তোমাদেরকে একটু ঘুরে ফিরে

তোমার মেয়ে আর আমার ছেলে দুজনে বাজার করতে চলে গিয়েছে এবারে চলো আমরা দুজনে গিয়ে বিয়েটা সেরে নিগা চলে গিয়েছে ওরা বাজার করতে হ্যাঁ গো বিয়ান চলে গিয়েছে শুনো আমি তোমাকে বিয়ে করতে পারি কিন্তু তুমি আমাকে কোনো কখনো কষ্ট দিবে না তো বলে বলে নাও ভালো লাগে কি জি বলো তুমি তাহলে এতদিন তুমি আমার বাড়িতে থেকে তুমি আমাকে এই চিনলে তাহলে না গো আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো তবু আমি একটা কথা বলে নিলাম আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তুমি আমার স্ট্যাম্প মারা বউ হয়ে আমার ঘরে থাকবে ও নিয়ে তোমার কোনো চাপ নাই কোনো টেনশন নাই সত্যি বলছো তো তুমি হ্যাঁ গো সত্যি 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 ৩৭২ সত্যি হয়েছে তো আচ্ছা ঠিক আছে হয়েছে চলো ऐशो अमर जान नारकेल बेगम ऐशो। ओ नारकेल बेगम तू कूटा यहाँ रहिए। गेली नारकेल बेगम रे। दो दिन पहले जावा नाम करे तैयार जो। फिर गेली ना नारकेल बेगम रे। ओ नारकेल बेगम अम्मा। काका तिकन इसने बोला तो कल देखे देखा हमर बच्चे बोले। ভাইফু আমি অনেক দুঃখে কাঁদছি ভাইপু রে ভাইফু আমার তোর নারকেল বেগম কাকে আমি গেলি এক বোতল শালিম নারকেল তেল দিয়ে মশ কতাম রে ভাইফু বাবা কাছে তো আমি জানি বাটা তুই কাকে নারকেল কেন দিয়ে তুই কাঁদিস না কা কাকার কান্না নাকি আমারও কান্না পাচ্ছে কাকা রে বছর আগে ন আমার বউ মারা গিয়েছিল ওই নারকেল বেগমকে পেয়ে আমি গিয়েছিলাম আমার নারকেল বেগম আমাকে বললো আমি জামাই বাড়ি গিয়ে দুদিন বেরিয়ে চলে আসবো রে বাইব আগে এক সপ্তাহ পার হয়ে গেল আমার নারকেল বেগমের মুখ দেখতে পাই না আমি রে বাইব নারকেল বেগম তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়েছিলাম রে নারকেল নারকেল বেগম বেগম তুই নারকেল বেগম তুই কোথায় আছিস বাড়ি ফিরে আয় তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম এ কাকা তুই এত ভেঙে পড়িস না আমি বলছিলাম নারকেল বেগমের বড় মেয়ের বাড়ি গেলে হতো না হ্যাঁ ভাইবো ভাইবো তো ঠিক কথাই বলেছিস

নারকেল বেগমকে খুঁজতে গিয়ে তো পায়ের সুতো ছিড়ে যাবে রে কিছু করার নাই রে ভাইপু নারকেল বেগমকে ছাড়া যদি আমি অসহায় হয়ে পড়েছি রে ভাইপু সেটা তোর বুঝতে পারছিস রে কাকু তখন দিলীপের বাড়ি এখন কোথায় আছে রে তো লড়া তো পেছি সব তো ভাই একটা বাচ্চা আছে জিজ্ঞেস কর তো কাকু কাকে কাকে রে চিটি রাতে কাকাই এবার কি গंगाई

চুপ বাপ শুনো আমার এখন গান বন্ধ কর বাপ চুপ চুপ বলো কাকু বলো আমার আমার হাতে সময় খুব কম আমি খিচুড়ি যাব স্কুলে বুঝি দুটু দিলীপের বাড়িটাই কোন জায়গায় বাপ একটু ঠিকানাটা দিয়ে দেখেনি ওই দেখা ওই দেখা ওই এলস্টারে চাল ওইটা যে বোপালানো দিলীপের বাড়ি আর ওর বাড়ির পেছনেই আছে চোর দিলীপ তাই নাকি ভাইপো হ্যাঁ কাকা ওই বাড়ি চাই চল যাও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইপো ঠিক আছে বুঝলাম কাকা আগে বিড়ি দাও না কাকা দূর কেলাছে দামি বিড়ি খাই নেবে চলো বে বাড়ি দেখা নেই ভুলে যাবে লিড়কেছে দেখা কো আমার

পেয়ে যাবি রে বল আমি কি টাকাতে কম চাইছি লিখতে এখন ডিয়ার লটারির এক কোটি টাকা এখন আমার ঘরে ভরা আছে কোনো চাপ নাই পেয়ে যাবি যা কালকে বালতি করে মিষ্টি আমার ছেলে ফটকে দিয়ে আসবে যাতে বাড়িতে ঠিক বলছিস তো খগেন কালকে দিয়ে আসবি তো অবশ্যই দিয়ে আসবো আগে ফুল সজ্জাটা করে নি তারপরে দিয়ে আসবো যা তোর এখন যা আমাকে এখন জ্বালাস না হ্যাঁ গো এখন চলে এখান থেকে এখন নতুন বিয়ে করে এখন চেক করবে ই করবে কত কি করবে এখন চলো পরে আবার আসবো ঠিক ধরেছে ছোট ভাবি ঠিক ধরেছে তাহলে এখন আমরা আসি ভাই মনে করে যেন মিষ্টি দিয়েছো দুবো দুবো দুবো

দিলীপ বাবু আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করবো বলো বলছি তোমার তোমার শাশুড়ি নারকেল বেগম বাড়িতে আছে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেউ সমস্ত সম্পর্ক মুছে গেছে কি বলছেন আমার কি হবে তোমার কি হবে মানে এই দেখুন না দিলীপবাবু তোমার শাশুড়িকে আমি গত সাত আট বছর থেকে ভালোবাসি যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকে তোমার শাশুড়িকে আমি ভালোবাসি ও জামাই বাড়ি যাওয়ার নাম করে আগে এক সপ্তাহ হলে চলে এসেছে কোনো খোঁজ খবর কিছু নেই আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে যাদের বংশ শুধু চরিত্রহীন যারা নোংরা যারা নর্দমার পানি তাদের এই বাড়িতে কখনো ঠাই হয় না কি এসব বলছেন বাবু। তাহলে তোমার বউ কই বাবু? সে দিলীপবাবু বছর হলো ঘর ছেড়ে চলে গেছে পর পুরুষের সাথে আপনি সত্যি বলছেন বাবু, তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি আমার বাড়িতে কিসের জন্য আসবে তার মেয়ে আছে আমার বাড়িতে তাই সে আমার বাড়িতে আসবে তাদের সাথে আমার তো কোনো সম্পর্কই কো তাহলে কাদের সাথে সম্পর্ক আছে কাদের বাড়ি গেল তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমার খুব ভালো হতো ওইসব আমি জানি না এই দিলীপ বাবু আমার উপরে দয়া করে একটু বলুন আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে প্লিজ শুনো মশাই তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে অত কষ্ট করে এসেছো ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে ওর মাও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন ঠিক আছে আমাদের এই একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটে বলে নাম তারই সাথে বেরিয়ে চলে গেছে গত দু বছর হলো আমার সাথে কোনো সম্পর্ক নেই কেউ ঠিক আছে তুমি ওদের বাড়িতে যাও খোঁজ করো গা ওখানে হয়তো পেতে পারো তাদেরকে ঠিক আছে দিলীপ বাবু অসংখ্য ধন্যবাদ আপনাকে এর চরে ভাইপো ওই পাশের পাড়াতে বলছি ফুটোর বাড়ি নাকি বলছে ওই চো ফুটো নামো আবার মানুষের হয় না জোর করে মানুষে কিরম ব্যাপার দেখ দেখিনি বড়া একটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা মার মেয়ে দুটোই সমান পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয় ছি কার নাম মুখে নিলাম নাম লিতু আমার একা সময় ঘৃণা করে ছি ছি